তো এটা কোনো রেস্টুরেন্ট না, এটা আমাদের ঘাটাল OLA electric scooter তার শোরুম, দেখতে পাচ্ছেন ওয়েল ডেকোরেট। আর এটা তো OLA কি সেন্টার যেন?
OLA experience centre
Experience centre, okay okay, ওইটা একটু খুব টাফ হয়ে গেছে, OLA experience সেন্টার। আমি আজ রোববার ছটা দশ বাজছে, আর আপনার আবার ঘাটালের যে OLA সেন্টারটা রয়েছে ওখানে এসে গেছি। দেখতে পাচ্ছেন আমার গাড়ি। তো সেটাতে আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে সিট যেটা ছিল সেখানে প্রবলেম হয়েছিল, তো আজকে সেই সিটটাকে রিপ্লেস করা হয়েছে। ম্যাডাম একটু দেখান। তো নতুন সিট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখন কোনো আর সেই প্রবলেমটা নেই, একদম নতুন সিট দেওয়া হয়েছে, মানে এটাকে রিপ্লেস করা হয়েছে। এই যেটা এইটাতে সমস্যা হচ্ছিলো এই আপনার যেটা লাগা আংটাটা, সেখানে সেই ব্যাপারটা একদমই নেই। তো আমি গাড়িটা নিতে এসেছি, আনতে এসেছি, তো দেখা যাক এখান থেকে পিক আপ করবো আজকে এবং বাড়িতে নিয়ে যাব। এই দেখতে পাচ্ছেন
আপনাকে তো স্যার স্টার্টিং কীভাবে করবেন?
হুম
ওকে, স্টার্টিং প্লাস আপনার মুডটা বলে দিচ্ছি, চেঞ্জ করতে মুড চেঞ্জ হ্যাঁ, কোন মোডে আপনি রাখবেন আমি সেটা আপনাকে বলে দিচ্ছি।
স্টার্টিংটা, মোডটা কোন মোডে রাখবো। হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো আপনারা অবশ্যই জেনে রাখুন যারা চালাবেন।
তো স্যার ফার্স্ট আমি আপনাকে বলে দিই, আমাদের স্ট্যান্ড না তুললে গাড়ি চলে না।
ওকে, আচ্ছা,
স্ট্যান্ড না তুললে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন না, যেটা এখন সব থেকে সেফটি কাস্টমারদের।
ওকে, হুম,
স্যার দেখুন গাড়িটা আপনার এখন নর্মাল লক হয়ে গেছে, আপনি যাবেন, এবারে আপনার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড আপনি দিয়ে দেবেন।
আচ্ছা, হুম, ওকে।
ওকে,
তা সেটা পাসওয়ার্ডটা তাহলে আমাকে নিজেই ওটা সেট করতে হবে।
হ্যাঁ আপনি নিজে সেট করতে পারেন, বাট ওটা সাত দিন পর আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এখন কি রয়েছে?
এখন কিছু রয়েছে বলতে স্যার, এখন আপনার এক এক দেওয়া আছে সব পাসওয়ার্ড, ওকে, সব এক এক পাসওয়ার্ড দেওয়া আছে আপনার এখন।
সবগুলো এক এক দেওয়া।
তো স্যার আমাদের মুড চেঞ্জ করতে গেছে, দেখুন এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখন পার্কিং মোড দেখাচ্ছে, কিন্তু আমাদের স্ট্যান্ড পড়ে নেই।
ওকে,
ওকে, স্ট্যান্ড কিন্তু তোলা আছে।
আচ্ছা, হুম হুম,
মুড চেঞ্জ করতে গেলে স্যার আপনাকে ফার্স্টে কী করতে হবে, আপনাকে ক্লাচ ধরতে হবে, ফির আপনাকে বাটন প্রেস করে যে রেড বাটনটা দেখছেন এটা আপনি প্রেস করে দিলেন, তাহলে আপনার নর্মাল মোডে চলে আসবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
Welcome sir. তো স্যার আপনি এবারে স্টার্ট করতে পারলেন, এবারে আপনি নর্মালে যেতে পারবেন স্যার, মিনিমাম সত্তর তুলতে পারবেন স্পিড, ঠিক আছে।
ওকে ওকে,
আর আপনি ইকোতে পাবেন স্যার মিনিমাম চল্লিশ, আর আপনি ইকোতে, আর আপনি স্পোর্টে পাবেন নব্বই পাবেন স্যার স্পোর্টে, স্পোর্ট মোডে।
আচ্ছা, ইকোতে এখন তো আপনাদেরকে বলে দিই, যদি আপনার স্পিডটা বেড়ে যায় তাহলে মনে হচ্ছে মানে যে ডিউরেশনটা যায় সেটা কমে যাবে, তাই তো?
হ্যাঁ
হুম,
ফার্স্ট তো এটা হচ্ছে আপনার রিজেনারিং ব্রেকিং, যেটা হচ্ছে আপনার উল্টো দিকে আমরা চাইলে গাড়ি আপনাকে নেমে আর ঘোরাতে হবে না, আপনি পেছন দিকে যাবে আপনার গাড়ি।
ওকে, পেছন দিকে যাবে। এই দেখুন পেছন দিকে যাচ্ছে গাড়িটা। তো অনেক কিছু ফাংশন রয়েছে, এগুলো চড়ার আগে অবশ্যই জানতে হবে যারা বাই করবেন, একটা স্পষ্ট ধারণা দরকার।
আর আপনার একটা একটা হেডলাইট আপনার লাইট সব সময় জ্বলবে, ফার্স্ট লাইট আপনার সবসময় জ্বলবে, এটা হচ্ছে আপনার সবসময় জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা সিস্টেম যেটা আছে, আপনি আরেকবার এটাকে প্রেস করবেন, প্লাস ডবল লাইট আপনি রাত্রেবেলা এটাও করতে পারবেন।
ও আচ্ছা, দেখুন এখন ডবল লাইট জ্বলছে।
আপনার ফোর ইন্ডিকেটার আপনি একসাথে পাবেন। ফোর ইন্ডিকেটার একটা কোনো বাটন আপনার ডান দিক বাঁ দিকে যদি আপনি বাটন প্রেস করে দেন, যে কোনো একটা ধরে রাখেন, তো আপনার ফোর ইন্ডিকেটার একবারে একসাথে জ্বলবে, ঠিক আছে।
হুম হুম হুম,
আর আপনি স্যার বুট স্পেস পেয়ে যাবেন, যেটা ধরুন দুটো আপনি হেলমেট ক্যারি করতে পারবেন, বা যদি আপনার বিজনেসের ক্ষেত্রে কোনো কাজে লাগে সেটাও আপনি ইউজ করতে পারেন।
ওকে, হুম, যথেষ্ট স্পেস রয়েছে। হুম
এটা দেখছেন আপনার চার্জার, এটা হচ্ছে আপনার চার্জার।
হুম,
তো আমি স্যার আপনাকে একবার চার্জে দিয়ে দেখিয়ে দিচ্ছি,
ওকে, শিওর।
না দেখছেন? ওকে, তো আপনি নর্মাল চার্জ দিতে চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
আপনার যে বাড়ির যে বোর্ড আছে সেখান থেকে আপনি চার্জ দেবেন। দেখছেন এখনও চার্জ হচ্ছে না। ওকে, এটা আপনি প্রেস যে অর্ধেক আছে এটাকে আপনি প্রেস করে একদম যতটা আপনার বেরিয়ে আসে ততটা একদম প্রেস করে ঢুকিয়ে দেবেন, তাহলে আপনার এখানে চার্জিংয়ের পয়েন্টটা দেখাবে যে আপনার এই গাড়িটা চার্জ হচ্ছে।
না, হুম হুম, আচ্ছা, এইটটি ফোর।
ওকে, এটা একদম একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে, আপনাকে দেখিয়ে দেবে, এখানে শো করে দেবে।
ও, এইটা কত হতে হবে আমি বুঝবো মানে এখন? ওকে, এইটি ফোর রয়েছে।
যেমন আপনার দেখাচ্ছে এইটি ফোর পার্সেন্ট চার্জ আছে আপনার, তো এখানে আপনার চার্জার শো করবে, টাইমও শো করবে আপনাকে।
ওকে ওকে, কতক্ষণ মানে সময়টা লাগবে?
সাতটা একত্রিশ,
ও হো হো, মানে এক ঘন্টা লাগবে ফুল চার্জ হতে।
এটা দেখেছেন সাতটা একত্রিশ আপনার চার্জ এক ঘন্টা, বাট এটা দেখাই বেসিক্যালি, তার আগেও আপনার চার্জ হয়ে যাবে।
হ্যাঁ, অনেকটা। সেটাই, মানে এখন আর ষোলো পার্সেন্ট বাকি আছে।
হ্যাঁ, আপনার তার আগেও চার্জ হয়ে যাবে।
ওকে ওকে,
চার্জটা স্যার দেখে নিয়েছি।
হুম হুম, ঠিক। তো আপনার আজকে আট তারিখ, কালকে কিন্তু গাড়িটা ডেলিভারি নিয়ে যাওয়া হয়নি, তার কারণ যে অ্যাপসটা ছিল OLA অ্যাপ, সেটা মানে ওপেন হয়নি মোবাইলেতে, কেননা এই ব্লুটুথ কানেকশানের একটা ব্যাপার ছিল, ওপেন ক্লোজ, তো সেটা হয়নি বলে আজকে আবার এসেছি। তো আজকেও কিন্তু যেটা বলার সেটা হচ্ছে যে মোবাইলে কিন্তু ওই OLA অ্যাপসটা খোলা গেল না, রেজিস্টারটা করা গেল না, কিন্তু গাড়িটা নিয়ে যাচ্ছি। তো ওনারা বললেন, দিদিভাই রয়েছেন, তো দু তিন দিন পর ওটা আবার নিয়ে আসতে বললেন, তো ওটা তখন করে নেবো, মোবাইলের সঙ্গে ব্লুটুথ কানেকশানটা করে নেবো, মানে সিকিউরিটির জন্য। তো আপাতত বাইকটা নিয়ে যাচ্ছি OLA থেকে।
গাড়িতে কোয়ালিটি খুব সুন্দর। থাইমোকলও দেওয়া আছে, আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন। বলতে পারবেন নেই নেই নেই। কি বললাম আপনাকে যে নাইনটি এইট থাউজেন্ড আছে, আজকে আপনি হান্ড্রেড পার্সেন্ট। ওই জন্য আপনাকে বলছিলাম বেটার হবে আপনার আর ওয়ান ফাইভ গাড়ি আছে।
ঠিক আছে,
যা তুমি স্টার্ট।
আজ কুড়ি তারিখ OLA বাইক কেনার তৃতীয় পর্বে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিলাম। বিশেষ করে গাড়িটা ডেলিভারির সময় ম্যাডাম যে ডেমনস্ট্রেশন দিলেন সেটা আমার মতো যারা প্রথমবার ইলেকট্রিক স্কুটি চালাবেন তাদের জন্য খুবই উপকারে আসবে বলে মনে করি। তবে কুড়ি পঁচিশ দিন ধরে OLA বুক করা থেকে আরম্ভ করে তার ডেলিভারির মধ্যে যে প্রক্রিয়াগুলো ছিল তা কিন্তু মোটেই সহজ নয়। বিশেষ করে OLA কাস্টমার কেয়ার সার্ভিস ইকোসিস্টেমটা আমার খুব একটা কাস্টমার ফ্রেন্ডলি বলে মনে হলো না, যদিও আমার সিটটা রিপ্লেস করা হয়েছে। আর এখানেই শেষ নয়, চতুর্থ পর্বও আসছে। চড়া রাইডিং থেকে আরম্ভ করে প্যানেলের এক্সপিরিয়েন্সও আপনাদেরকে তুলে ধরবো। তো সব কিছুই দেখতে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। এক্সপ্লোর অনবদ্যকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। তো আপাতত রাখছি, গরমে ভালো থাকবেন, টাটা।